টানা বৃষ্টিতে কুয়ে নদীর জলস্ফীতি, জলের নিচে ঠিবার রাস্তাঘাট, এলাকা পরিদর্শনে প্রশাসন। বীরভূমের লাভপুর ব্লকের ঠিবা অঞ্চলে টানা বৃষ্টিপাতের কারণে ভয়াবহ জলযন্ত্রণা। কুয়ে নদীর জলস্তর ক্রমেই বাড়ছে, আর তাতেই আতঙ্ক ছড়াচ্ছে স্থানীয়দের মধ্যে। ঠিবার বাক্সিনা থেকে কান্দরকুলো যাওয়ার প্রধান রাস্তাটি সম্পূর্ণ জলের তলায় চলে গেছে। এক হাঁটু জল বেয়ে প্রতিদিন জীবন হাতে করে চলাচল করছেন সাধারণ গ্রামবাসীরা। বিশেষত ঠিবা অঞ্চলের কুয়ে নদীর বাঁধ অত্যন্ত দুর্বল এবং অরক্ষিত হওয়ায় যে কোনো সময় বাঁধ ভেঙে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়ে যাওয়ার আশঙ্কা করছেন গ্রামবাসীরা। বর্তমানে কান্দরকুলো গ্রামে জলমগ্ন রাস্তা ও ঘরবাড়ি, বিপাকে শিশু, বৃদ্ধ ও অসুস্থ মানুষজন। পরিস্থিতির গুরুত্ব বুঝে এলাকায় পৌঁছান বোলপুর মহকুমা শাসক অয়ন নাথ এবং লাভপুর ব্লকের বিডিও শিশুতোষ প্রামাণিক। তাদের সঙ্গে ছিলেন লাভপুর পঞ্চায়েতের সমিতির সহ সভাপতি শোভন চৌধুরী ও স্থানীয় নেতৃত্ব। তারা এলাকায় ঘুরে পরিস্থিতির সার্বিক খতিয়ান নেন এবং গ্রামবাসীদের পাশে থাকার আশ্বাস দেন। এদিকে লাভপুর ব্লক প্রশাসন জানিয়েছে, তারা সম্পূর্ণ নজরদারি চালিয়ে যাচ্ছে এবং যে কোনো বিপর্যয় মোকাবিলায় প্রস্তুত তারা। প্রশাসনের পক্ষ থেকে মজুত রাখা হয়েছে প্রয়োজনীয় পরিকাঠামো ও সাহায্য সামগ্রী। পরিস্থিতি আরও খারাপ হলে স্থানান্তর ও ত্রাণ শিবির চালুর পরিকল্পনাও রয়েছে। গ্রামবাসীদের দাবি, অবিলম্বে বাঁধ মেরামতের কাজ শুরু হোক এবং বিকল্প রাস্তা তৈরি করে দেওয়া হোক, যাতে জরুরি প্রয়োজনে নিরাপদে যাতায়াত করা যায়। বীরভূমের লাভপুর থেকে কার্তিক ভান্ডারের রিপোর্ট, Tarapith TV.
Labhpur ব্লকের ঠিবা যে অঞ্চল, এই অঞ্চলের কুয়ে নদীর জল কিন্তু যথেষ্ট বেড়েছে। কান্দরকুলের ওই যে কজের উপর জল উঠেছে। তো সামগ্রিক কি পরিস্থিতি রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে?
না, এখন যে পরিস্থিতি আছে আমাদের কয়েকদিন ধরে খুব বৃষ্টি যেটা গেল, তো থিবা এমনিতে অঞ্চলটা একটু নিচু অন্যান্য এলাকার থেকে, এবং এখানে কুয়ে নদীর যেটা একটা চরিত্র আছে যে প্রচুর জল একসাথে পাস করতে পারে না, কেননা ওখানে প্রচুর নব্যতার অভাব আছে। তো সেই জায়গা থেকে আমরা একটা পরিদর্শনে এসেছি এবং ব্লক প্রশাসন থেকে তারা সবসময় এই বিষয়ে ওয়াকিবহাল আছে, তারা দেখছে, নজর রাখছে। এবং এখন আমরা এসে যে পরিস্থিতিটা দেখছি, জল কিন্তু গতবারের থেকে অনেকটাই নিচুতে আছে, যদিও অল্প পরিমাণে বাড়ছে। তো এই বিষয়ে আমরা ওয়াকিবহাল আছি, ব্লকের টিম তারা সবসময় সজাগ আছে এই বিষয়ে।
এখানকার মানুষজন বলছে যে বাঁধ কিছু কিছু জায়গায় দুর্বল রয়েছে, সেইগুলো কিভাবে কি দেখা হচ্ছে?
সেইটা দেখুন, বাঁধ তো আমাদের ইরিগেশনের বাঁধ এখানে যেগুলো আছে কিংবা আমাদের লোকাল যেগুলো বাঁধ আছে, তারা যে ডিপার্টমেন্টের দেখার কথা তারা বিষয়গুলো পরিচর্যার বিষয় আছে, এবং আমাদের ব্লক তথা গ্রাম পঞ্চায়েতে যারা আছে তারা এই বিষয়টা দেখছেন। গতবারও আপনারা দেখেছেন তাদের পুরো টিম এখানে উপস্থিত ছিল, তাদের যেখানে যেখানে প্রয়োজন হয়েছে ত্রাণ পৌঁছে দেওয়া, এই বিষয়গুলো কিন্তু ব্লক তরফ থেকে করা হয়। তো এই বিষয়ে এখানে কোনো পরিষেবার দিক দিয়ে কোনো খামতি হবে না, এটা আমি আপনাদের সবাইকে অ্যাসিওর করতে পারি।
কান্দরকুলে যে গ্রাম যাওয়ার রাস্তাটা রয়েছে ঠিপা থেকে, সেখানে দেখলাম যে কজের উপর জল গেছে, মানুষ একটা বিপজ্জনকভাবেই পারাপার করছে আর কি।
হ্যাঁ, ওই রাস্তাটা এমনিতেই নিচু, অন্যান্য এলাকার থেকে ওই রাস্তাটা খুবই নিচু, তো একটু জল ওপার হলেই ওর ওপর দিয়ে জল পাস করে। আমিও আসার সময় দেখলাম জায়গাটা, তো আমরা আশা করছি এর থেকে আর জল বাড়বে না, তো হোপফুলি এই পরিস্থিতি কেটে যাবে।
কীরকম কী ব্যবস্থা নেওয়া হয়েছে ওভারঅল টোটাল প্রশাসনের তরফ থেকে?
ওভারঅল দেখুন, আমাদের ডিএম স্যারের সজাগ দৃষ্টি এর ওপর আছে এবং উনি আমাদেরকে বলে দিয়েছেন এই বিষয়ে নজর রাখতে। আমাদের প্রত্যেকটি ব্লকে এবং গ্রাম পঞ্চায়েতে রিলিফ মেটেরিয়াল যে যা আছে সবই পর্যাপ্ত পরিমাণে সেখানে মজুদ আছে, যখনই যেখানে প্রয়োজন হবে আমরা সেটা সেখানে পৌঁছে দেবো।
আজকে কি দেখলেন পরিদর্শন, কী কী করলেন, কোথায় কী দেখলেন সব?
আজকে পরিস্থিতি দেখলাম মোটামুটি জল যে পরিস্থিতি আছে এখন অতটা ভয়ের সেরকম কোনো কারণ নেই, কিন্তু এর থেকে যদি জল বাড়ে আমাদের আরও সক্রিয় হতে হবে।
ঠিক আছে।